তরুণরা একতাবদ্ধ হব, সুশিক্ষায় সমাজ গড়ব, গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানকে সামনে রেখে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় শিক্ষা নিয়ে কাজ করা সামাজিক সংগঠন Association for Development of Kishoreganj এর আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ নীলফামারী প্রতিনিধি আজাদ হোসেন আওলাদ মিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুর দুইটায় কিশোরগঞ্জ উপজেলার দুইটি ইউনিয়নের মাদ্রাসায় বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন কবি, লেখক, নাট্যকার আজহারুল ইসলাম আল আজাদ, উপজেলা রিপোর্টার্স ইউনিটের সভাপতি, লেখক, সাংবাদিক ও অ্যাসোসিয়েশন ফর ডেভেলপমেন্ট অব কিশোরগঞ্জের সভাপতি আব্দুল মান্নান, কিশোরগঞ্জ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুর রউফ, কিশোরগঞ্জ সদর ইউনিয়নের মুসা দারুল হাদিস ইসলামিয়া হাফিজিয়া ও কিন্ডারগার্টেন মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক আবু সাইদ, পুটিমারি ইউনিয়নের দারুল কুরআন হুসানিয়া মাদ্রাসা ও এতিমখানার মোহতামিম মাওলানা আলিমুল ইসলাম ও সাংবাদিক শেখ সাদি সহ অনেকে।